খারাপ পাইতাছেন কি? বর্তমান যুগে সেই মানুষগুলি নবীর ইনসাফ, নবীর হুকুম তারা বুঝে না। আমার ভাইরা, আমার নবীকে ইহুদিরা ও মুসলিমগণ কত ভাবে ট্রাই করেছে, নবী তিনি সত্য না অসত্য, আল্লাহর নবী তার মাধ্যম দিয়ে পরিচয় দিয়ে তিনি নবীর পরিচয় দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর চরিত্র, সেই নবীর আখলাক, সেই নবীর মহব্বত আমাদের মধ্যে রাখার দরকার আছে কিনা ভাই? কথা বলুন, আছে কিনা? কিন্তু বর্তমান যুগের মানুষেরা সেই নবীর চরিত্র, সেই নবীর কর্মগুলি তারা করে না, নবীর মহব্বত তাদের মধ্যে নাই। এই বাবাজিরা, নবীকে মহব্বত করার নামটাই হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যত বড়ই নামাজি হন, যত বড়ই রোজাদারি হন, যত বড়ই হাজি হন, যত বড়ই ব্যারিস্টার হন, যত বড়ই মুফতি মুহাদ্দিস হন, যদি আপনার কণ্ঠর নিচে এই কলবের উপরে, এই লতিবায় কালবের মধ্যে যদি নবীর এশক, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আপনার জীবনের চাইতেও অধিক পরিপূর্ণ মহব্বত না থাকে, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, মুফতি, মুহাদ্দিস, কারি যত কিছু ইবাদত আছে আল্লাহর দরবারে কশিন কালেও কবুল হবে না। কথা বলুন ঠিক কিনা? আর সেই নবীর নামে কলঙ্ক করে আপনি উম্মতের দাবি করতে চান। আল্লাহর নবী বলেন ফালাইসা মিন্নি, তারা আমার উম্মত নয়, কোনোদিনও সেই উম্মত বলে পরিচয় দিতে পারবে না। ভাইরা, আজকে আমরা সকল মানুষ, প্রায় বেশিরভাগ মানুষ আমরা তরিকাপন্থী হয় না গো বাবা? কথা বলুন, হয় কিনা? কেউ চিশতিয়া, কেউ কাদরিয়া, কেউ নকশাবন্দিয়া, কেউ মুজাদ্দেদ আলফেসানি, চার তরিকার যেই কোনো একটা তরিকার মধ্যে আমরা বয়াত গ্রহণ করেছি। কথা বলুন ঠিক কিনা? আমরা যে বয়াত করেছি, বায়াত পড়া কাহার জন্য? যদি এই দিকে যদি আমি হিস্টোরি নেই, আমাদের অনেক তরিকাপন্থী জাকির ভাইয়েরা আছে, আজকে আমি তেঁতুলের মতন হয়ে যাব। উচিত কথা বললে তাদের কাছে তেঁতুল বরাবর তিতা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? বয়াত কার জন্য দরকার? বয়াত ওই ব্যক্তি, কিতাবের মধ্যে লেখলেন, বায়াত ওই ব্যক্তি গ্রহণ করতে পারে সুস্থ সবল শরীরে, যার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর মহব্বত, যার ভিতরে পরিপূর্ণতা, শরীয়তের এলিমের সংখ্যক জানা আছে, শরীয়তের মধ্যে তার কোনো ভুল নেই, নিঃসন্দেহ শরীয়তের কাজগুলি করতে পারে। ওই ব্যক্তি আত্মশুদ্ধির জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, আত্মাকে পুরা শান্তি দেওয়ার জন্য, তার ওই শান্তি লাভের জন্য আরেকজন সুফি ব্যক্তির কাছে ভিতরিয়া কালবের আত্মশুদ্ধির জন্য অন্য একজন কামেল মোকামিল পীরের কাছে বায়াত গ্রহণ করে না দেখা ঘরের বাতি জ্বালাইতে হয়, তার নামই হলো বায়াত। জুড়ে বলুন সুবহান। এখন বর্তমানে বয়াত পড়বে রাখছে ঝুঁকে, সিন্নি খাবার ঝুঁকে। কথা কোন ঠিক না? নামাজের বেলায় নাই, রোজার বেলায় নাই, হজের বেলায় নাই, দাড়ি রাহার বেলায় ঠনঠনা, দাড়ি ছিলে চিলচিলে করে রাহে, নাম দিছে কুরাইশি। কথা কোন হাসানা? নাম দিছে সৈয়দ বংশ, আছে না গো বাবা? নাম দিছে হাসিমি বংশ, কিন্তু বংশর নাম দিছে কুরাইশি। মুখের মধ্যে নজর করি দেহ মহিলার চাইতেও সিলসিলা বেশি। কথা কোন হাসানা মিশা? যদি কয় যে অজুর দোয়া জানো, তখন কল তখন কে কলে অজুর দোয়া কিবে আবার? বলো গোসলের দোয়া কলো জানি। কৌছে কলো অজু করলাম টজু করলাম শিরে নিলাম পানি, যত গুনাহ করছি আল্লাহ খিয়ে কর তুমি, কয়ে ঝুপুত করি বলো পানি ঘুরে দেয়। এটা বলো অজুর দোয়া। কথা কোন হাসানা মিশে? কথা কোন হাসানা মিশে? তোলো তোলো তরিক দিয়ে বেড়ায়। বাবা ঠিক থাকলে আমার কোনো চিন্তা নাই, বাবা তো ঠিকই আছে, তুমি ঠিক হয়েছো না না হয়েছে এটা তুমি চিন্তা করছো কি? এই বাবাজিরা একটা কথা লক্ষ্য করে, আল্লাহ বান্দার উপর কেমন করে আফসোস করে আমার ভাইরা, আল্লাহ বান্দার উপর আফসোস করে। এই ভাইরা আমার বন্ধুগণ একটু লক্ষ্য করেন, একটু চিন্তা করেন, আপনার যদি একটা চোখ যদি বাবা নষ্ট হয়ে যায়, কোনো ডাক্তারের কাছে যদি যান, চোখের যদি পাওয়ার কম হয়, লেন্স লাগাইতে গেলে ডাক্তার বলে, এই ব্যাপারী ভাই তুমি একটা কাজ করো, এইটা আমেরিকান লেন্স, এইটা লাগালে পাঁচ হাজার টাকা লাগবে, এইটা ইন্ডিয়ান লেন্স, এর দাম দুই হাজার টাকা, এইটা হলো চাইনার লেন্স, এইটার দাম দশ হাজার টাকা, এইটা জার্মানের লেন্স, এর নাম হলো পনেরো হাজার টাকা। আপনি কি করলেন? বললেন সবচেয়ে ভালো লেন্স কোনটা? বলো জার্মানের। বলো কত টাকা দাম? বলো পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে চোখের মধ্যে লেন্স লাগায় নিয়ে আসলে। বাবাজিরা তাই বলেন তো দেখি, আল্লাহ যেটা অরিজিনাল চোখ দিয়েছিল, আপনি পনেরো হাজার টাকার দামের লেন্সটা কি আল্লাহর অরিজিনাল চোখের লেজের মতন কি হবে? কথা বলুন না কেন? হবে কি আমার ভাইরা? তাই আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে তোমাকে দুইটা চোখ দিলাম, কোনোদিনে লেস লাগাইতে লাগে না, সুন্দর চোখ দিয়েছি বান্দা, তুমি ইচ্ছা করলে চোখের দ্বারাই ভালো মন্দ দেখো। ও বান্দা, চোখটা দিলাম কিসের জন্য বান্দা তুমি জানো না? চোখের দ্বারাই তুমি শরীয়ত মোতাবেক আমি আল্লাহর কোরআন দেখবে, চোখের দ্বারাই তুমি ভালো জিনিস দেখবে, মন্দ জিনিস তুমি বাধা দিবে, চোখের দ্বারাই তুমি কি করবে? মসজিদের দিকে নজর করবে, মাদ্রাসার দিকে নজর করবে। আর ওই চোখটা দিয়ে রাত্রের বেলায় গোপন সুরে মারফতের গোপনে বেলায়তের নজরে রাত্রে গভীর রাত্রে তরিকার মধ্যে বসে রাত্রে বেলায় যখন চোখ দিয়া ঝরঝর করে দুই চোখের পানি ফেলবে, বান্দার ওই চোখের পানি জমিনে পড়ার আগে বান্দা রে, তোর ওই এক ফোঁটা চোখের পানির ওসিলা করে আমি জীবনের গুনাহ তোর মাফ কইরা দিব। একটু জোরে বলুন না মারহাবা। কিন্তু বান্দা ওই চোখ দিয়া কোনোদিনও ভালো কাজ করলো না রে আমার ভাইরা, আমার বন্ধুরা। চোখ দিয়ে জিন্দেগি ভর খালি পড়ার মেয়ে দেখলো, সুদের টাকা দেখলো, ক্ষেতের আল তেরি বেরি দেখলো, কিন্তু কান দিতে পাইলো না। বলেন তো এই চোখের জন্য কি আল্লাহ আমার পাগল? খারাপ পাইতাছেন বাবা? যদি খারাপ পায় থাকেন ওয়াজ ছেড়ে দিন। তাহলে চিন্তা করে, তাহলে এই যে দামি যে একটা চোখ দিছে, এই বাবাজিরা হাত দিছে, হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল দিয়েছেন, ব্রেন দিয়েছেন, কিডনি দিছে, দিছে না গো বাবা? তাহলে এইগুলো জিনিস ডাক্তার যদি বদলায় দেয়, আল্লাহ দেওয়ার জিনিসের মতন হতে পারে। তাহলে এতগুলি জিনিস নেওয়ার পর সেই বান্দা যে আল্লাহকে মানে না, আল্লাহর হুকুমে নামাজ তারা পড়ে না, মাকে রমাদান আল মুবারক মুবারকের যে রোজা যায়, জীবনে আমাদের মানুষের রোজা করে না, বরঞ্চ তো আমাদের তরিকা নিয়ে শিখছে কোনটা ভাই? আমগর তরিকপন্থী মানুষের বহুত কমপ্লেন, তারা আরো বলো কয়, বলে আমরা মারফতের মারফত নিছি, মারফতের তিরিশ রোজা বলো অগর মধ্যে বলো নাই। কথা কন, খারাপ পাইতাছে নি? খারাপ পাইতাছে। আমগরে গেলে বিচার বহুত বহুত আমরা বিচারও করছি, ধুলা এলাকাতেও আমরা বিচার করছি। আমগর জাকিরের মধ্যে অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যে এগুলো কথা নাই, আমগর জাকিরের মধ্যে চিস্তিয়া হোক কাদিয়া হোক নকশবন্দিয়া নাম ধরে বললাম না, তাগর মধ্যে এমনও কথা হয়ে গেছে, বলে মারফতের মধ্যে এক রোজা করলেই যথেষ্ট, তিরিশ তিরিশ রোজা করা না কেনা, বলে কে? বলে আত্মা কষ্ট দিয়ে রোজা করা না কেনা। চিন্তা করেন, তাহলে শরীয়তের গোষ্ঠী জানে না, আরো যে এই মারফত নিয়ে যারা রোজা তিরিশটাও বন্ধ করলো, তাহলে এই ব্যক্তির দ্বারা মারফত থাকবো না মারফত আরো নষ্ট হবে? একটু কথা কন, নষ্ট হবে না ভাই? এই বাবুজিরা তরিকা নেন, তরিকা নেন, তরিকা নেন আমার ভাইরা, তরিকা নেওয়া যায় যায় যায়। হাদিস শরীফে লিখলেন, যারা দুনিয়ার জমিনে বায়াত গ্রহণ করে নাই, যাদের জন্য বায়াত হয় নাই, ওই ব্যক্তি যদি বায়াত ছাড়া যদি দুনিয়ার জমিন থেকে যদি তারা মারা যায়, তাহলে তারা আল্লাহর নবীর ইসলামের শৃঙ্খলার লাইন থেকে তারা শয়তানের লাইনে গণ্য হয়ে যাবে। তাদের কোনো ইমাম নাই, তাদের কোনো কোনো রকমের তাদের কোনো ইমাম নেই, তাদের কোনো মজাহাব নেই। যারা নাকি বায়াত গ্রহণ করলো না, শয়তানের হালতে তারা মারা যাবে, তাদের কোনো উপায় থাকবে না। কিন্তু বায়াত যে নিয়েছে, বায়াতটাও তো বাবা বায়াতের মতনই হইতে হবে, আর পীর সাহেবটাও তো বাবা পীরের মতন হইতে হবে। কথা বলো ঠিক কিনা? এখন পীর সাহেবই ফজর টাইমে পিন্দর লঙ্গি গলা মধ্যে নিয়ে ঘুম পারে কের কের করে আসে না গো? পীর সাহেবই মুড়িদানা বাজা চুন খায়, পান তামুল নেয়, মুড়িদানা বয়ের হাতটাই নিয়ে ধরে চুন খায় ওদের চায় থাই। তো মুড়িদানার কত ভালো, মুড়াদান মুড়িদান তারা কালা চশমা তোলে সোহের নাড়ায় বিক্রি দিয়ে কব যে বউ ভালো আছে, আসসালাম আলাইকুম। কথা কোন হাসানা মিশে? তাহলে এই পীরের দ্বারায়, এই মুরিদানের দ্বারায় মারফতের দুর্নাম হবে না সুনাম হবে ভাই? কথা কন। এই বাবাজিরা, একটা মেসাল কিয়াসের কথা বলতেছি, একটু শুনবেন। ওয়াজ এখন আরম্ভ করি না, এই কথাটা বলার পর সেটা আমি ওয়াজ আরম্ভ করবো। আপনারা কি শুনবেন বাবাজিরা? শুনতে রাজি আছেন তো বাবা? ওয়াজ কেবল আমি লাইনের মধ্যে নিয়ে আসলাম। আমার ভাইরা একটা কথা চিন্তা করেন, এ বাবাজিরা, মানুষ যে ঘুড্ডি বানায়, ঘুড্ডি চিনেন না গো বাবা? সঙ্গ ঘুড্ডি যে বানায়, এই ঘুড্ডির সঙ্গে কিয়াসের মধ্যে মানুষের আমলের তুলনা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ঘুড্ডির সঙ্গে আমলের তুলনা করেছেন, কেমন করে শুনবেন তো বাবা? ও বাবা, একটা ঘুড্ডি বানাইতে হলে বাঁশের কতগুলি বাতি কাবারির দরকার হয় কিনা? আছে না গো? একটা যদি সঙ্গ ঘুড্ডি বানান, বাঁশের তেমাল লাগে না? তেমাল ছাড়া কি ঘুড্ডি হবে? আল্লাহ বলে, বান্দারে, যেরকম করে তেমাল বাতির দ্বারাই তোমার ঘুড্ডিটা হালাডোলা করতে পারে না, টনটনা থাকে, তদ্রুপ করে তুমি মানুষকে বানাইতে তোমার শরীরের মধ্যে তেমনি করে হাড্ডির দরকার হয়েছে। একটু জোরে বলুন না মারহাবা। আমি আল্লাহ যদি হাড্ডি না দিতাম, খালি যদি মাংস আর রগ দিতাম, তুমি হাতের দ্বারাই কোনো কাজ করতে পারত না, রবার্টের মতন তোমার হাত বেগে যাইতো।
কথা কোন ঠিক কিনা? কথাটা খুব ধ্যান দিয়ে শুনবে, আমি যেই কথাটা এখন তুলছি। এখন আপনি বাতির দরকার আছে, বাতি দেওয়ার পর কাগজের দরকার হয় না গো? ঘুড্ডির মধ্যে কাগজ দেওয়া লাগে না? কাগজ ছাড়া ঘুড্ডি হবে কি? আল্লাহ বলতেছে এই জগতের মানুষ ফাঁকা সাউনাল ইজামা লাহমা, জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন করে ঘুড্ডিটা বানাইতে কাবারির দরকার হয়েছে, তোমার ভিতরেও হাড্ডির দরকার হয়েছে। আবার যেমন করে তোমার ঘুড্ডির ভিতরে কাগজের দরকার হয়, তেমনি করে তোমার ভিতরে গোস্ত মাংস ছালের দরকার হয়। ফাঁকা সাউনাল ইজামা লাহমা, তোমার ভিতরে গোস্তর দরকার হয়, রগের দরকার হয়, মাংস পিণ্ডর দরকার হয়, আমি আল্লাহ দিয়েছি। যেমন করে কাগজ ছাড়া ঘুরটি হতে পারে না, তেমনি করে মাংস চামড়া ছাড়া তোমার শরীর গঠিত হইতে পারে না। একটু জোরে বলুন না মারহাবা। এখন আপনার কাগজ জোগাড় করলেন, কাবারে জোগাড় করলেন, তাহলে ওই কাগজটা আটকানোর মতো ঘুড্ডির মধ্যে তালি দেওয়া না কেন গো? এই বেটারা কথা বলেন না কেন? তালি দেয় না না দেয়? তালি দেওয়ার সময় কালোর মধ্যে কি দেয়? মধু দেয় না আঠা দেয়? কি দেয়? জোরা কর, আঠা। এই আঠাও তাও দিছে কি দিয়ে? পুনায় যে ময়দা খায়, ই তো আনকা তেহাও নাই, এই পুনায় খাওয়া ময়দা চুরি করে নিয়ে এসে জাল দিয়ে দিছে আঠা। পোয়াতে এসে কয় পুনায় খাওয়া বালি যে তুমি দেখলে জুতি থাকতো আগে এটা বানামার দি ধমক দেয়, দিছে না? আচ্ছা, পুনায় যে কাউ কাউ করতেছে এটা মানছে কি? তার বান্দার মনে হাউস সকলে ঘুরটি ওরা ঘুরটি ওরাবো। আল্লাহ বলে সমস্ত ফেরেশতারা কাউ কাউ করেছে, আল্লাহ তুমি মানুষ দিও না, নীরব লাকানুত, মানুষ ওই রকমই হবে। দুনিয়ার বুকে মানুষ তোমার কথা মানবে না, মানুষ জট করবে, হাঙ্গামা করবে, মানুষ তোমার হুকুমের বাইরে চলবে। আল্লাহ তুমি এই মানুষ দুনিয়ার বুকে দিও না। আল্লাহ বলো ফেরেশতারে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তোমরা চুপ করে থাকো। আমার এই জাতির মতন পছন্দের জাতি কেউ হবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন করে যেরকম করে পোয়াতিকে ধমক দিয়া আটাটা গুইলা তালি দিল, আল্লাহ বলে তেমনি করে তোর হাড়ের ভিতরে ফাঁকা সাউনাল ইজামা লাহমা, তোর ওই হাড্ডির ভিতরে এমন কিছুগুলি আঠা দিলাম, প্রোটোপ্লাজম দিলাম, ক্যালসিয়াম দিলাম, দেওয়ার পর তোর হাড্ডিটা জিন্দা হয়, শক্তি হয়, নচত তোর গায়ের মধ্যে হাড্ডির জোড়া থাকতো না। বাবা বলেন তো, হাঁটুর গিরির ভিতরে যদি ক্যালসিয়াম না থাকে ঠ্যাঙ্গের হাড্ডি থাকবে না, বাবা খুইলা যাবে।